বনগাঁয় রবি ঠাকুরের Raktakarabi নাটক মঞ্চস্থ করতে এসেছেন অভিনেত্রী চৈতি ঘোষাল এবং তার আগেই বনগাঁ শহর ঘুরে দেখতে বেরিয়েছেন অভিনেত্রী এবং তার সাথে ওনার পুরো টিম। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন অভিনেত্রী চৈতি ঘোষাল, কথা বলবো। নমস্কার দিদি, কেমন আছো?
নমস্কার। আহ ভালোই তো আছি, মানে বনগাঁয় কালকে এসেছি, আজকে একটু ঘুরে বেড়াচ্ছি। বনগাঁ বাংলা সাহিত্যে একটা বড় ঐতিহ্য বহন করে, কারণ এটি বিভূতিভূষণের জন্মস্থান। বিভূতিভূষণের বাড়িতে এসেছি, এখনো গায়ে কাঁটা দেয়। আমি আহ অশোকদাকে বলছিলাম, অমর্ত্যকে বলছিলাম যে মানে ওই সেই টেবিল এবং কি সিম্পল লিভিং, এটাই আমাকে সবচেয়ে বেশি ঋদ্ধ করে। সর্বত্র দেখেছি সারা পৃথিবী জুড়ে যারা যারা আর সত্যি হবেন না, যারা বাংলাকে পৃথিবীর মানচিত্রে নিয়ে গেছেন, সেই বিভূতিভূষণ কত সিম্পল লিভিং। আরো তো গ্রাম ছিল, প্রত্যন্ত গ্রাম ছিল, তার মধ্যে সেই টেবিলে লেখা খুবই শিহরণ জাগানোর মতো, পথের পাঁচালী নিশ্চিন্তিপুর। তো এইটা তো মানে আমরা যারা সিনেমা করি, আমার বাবা আর সত্যজিৎ বাবু, মানে আমার বাবা শ্যামল ঘোষাল সত্যজিৎ বাবুর একাধিক ছবি করেছেন, সুতরাং মানে আমার কাছে সত্যজিৎ বাবু সবচেয়ে বড় গুরু। তো তার প্রথম ছবি মানে ভাবা যায় না, সেই নিশ্চিন্তিপুর গ্রাম খুবই খুবই নস্টালজিক লাগছে বলবো না, অন্যরকম লাগছে একদম। আর তারপর আহ ইছামতি নদী দেখলাম। আর সবচেয়ে আমার ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে Raktakarabi এমন একটা দিনে ঠিক করেছেন, আহ মানে এখানের পৌরসভা থেকে আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমরা অত্যন্ত মানে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই যে বিভূতিভূষণের জন্মদিনের সঙ্গে ওটা মিলিয়ে এবং এই দিনটি ওরা শিক্ষা শিক্ষক দিবস হিসেবে উদযাপন করতে চান। বিভূতিভূষণ, রবীন্দ্রনাথ, এর থেকে আর বড় শিক্ষক কারা আছেন যারা বাংলাকে পৃথিবীর মানচিত্রে নিয়ে গেছেন? এবং শিক্ষার কি প্রয়োজন সেটা নিশ্চয়ই মানুষ বুঝবে। যত অন্ধকারই হোক না কেন আলোটা দেবে শিক্ষা, এটা আমি বিশ্বাস করি।
আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট চিত্র সাংবাদিক অশোক মজুমদার, যিনি কিন্তু এই বনগাঁ শহরের প্রচুর ছবি তুলেছেন। তিনি আজকে Raktakarabi নাটকে অভিনয়ও করছেন, কিন্তু আমাদের সাথে তিনি রয়েছেন, কথা বলবো। নমস্কার।
নমস্কার।
সেটা হচ্ছে যে আমি আজকে অ্যাকচুয়ালি বনগাঁ শহরের সাথে পার্থ জানে যে আমার পরিচয়, আমি আনন্দবাজার পত্রিকায় যখন কাজ করি বহুদিনের, বহু বছরের, এই বনগাঁ আজকে এই বনগাঁ অনেক তফাৎ, কিন্তু এই আজকে Raktakarabi করতে এসে এই যেভাবে আমি এই বিভূতিভূষণের বাড়িতে এলাম, আমি কিন্তু এই প্রথম বিভূতিভূষণের বাড়িতে এলাম।
আচ্ছা।
তা আমি এর আগে আমি বন্ধু বান্ধবদের মুখে শুনেছি, অনেক ছবিও দেখেছি। আর বিভূতিভূষণ বাড়িতে ঢুকে আমার যেটা হলো যে এতক্ষণ ঠিক ছিলাম, কিন্তু ওনার এত গল্প, এত কথা, এত কিছু মনে পড়ছে যে আমি একটু অন্যরকম হয়ে গেলাম। তা Raktakarabi করতে এসে আমাদের চেয়ারম্যান গোপাল শেঠ এবং তারপরে আমাদের পার্থ এই সুযোগটা করতে দেয়াতে আমি সত্যি খুব খুশি। আর এটা নতুন করে কি বলার আছে, একটা জিনিস লক্ষ্য রাখছিলাম যে পাশে ইন্দিরা ঠাকুরের মানে সত্যজিৎবাবু যে পথের পাঁচালী, তার একটা ছবি একটু মলিন হয়ে পড়ে আছে। তা এই সেই বিভূতিভূষণ বাবু যার আমাটি ভেপু নিয়ে সত্যজিৎবাবু সারা বিশ্ব জয় করেছিলেন। আর পথের পাঁচালী কতবার দেখেছি তো আমার কোনো ইয়ত্তা নেই। তা সুতরাং সব নিয়ে এই বাড়ির এই জায়গাটা এসে আমি সত্যি অভিভূত। সুতরাং আমার আর এর চেয়ে আর কিছু বলার নেই। এখন মন দিয়ে রাত্রে রক্তকরবীটা করতে পারলেই আমি বেঁচে যাই।
ময়দান ছবিতে অজয় দেবগানের সাথে চুনি গোস্বামী অভিনয় করেছেন, সেই অমর্ত্য রয় আমাদের সাথে রয়েছেন, তার সাথে কথা বলবো। নমস্কার।
নমস্কার, নমস্কার, হ্যালো।
বনগাঁ শহরে এসে সকালবেলা পুরো শহর ঘুরে দেখা, রাত্রিবেলা নাটক রয়েছে, তো পুরো অভিজ্ঞতাটা কেমন?
হ্যাঁ, আহ, দেখো, আমি তো খুব আহ, কি বলবো, মানে ফরচুনেট লাগছে যে আমি আমার আমার এবং আমার মা চৈতি ঘোষাল, আমাদের দল অফবিট থিয়েটারের সাথে যে আমরা এমন একটা দিনে বনগাঁতে আসতে পেরেছি, যে যে দিন হচ্ছে বিভূতিভূষণের জন্মদিন। এবং এটা আমার সৌভাগ্য যে আমি ওনার বাড়িতে পদক্ষেপ রাখতে পেরেছি। ওনার উনি যেই টেবিলে বসে লিখতেন, যেই ঘরে বসে লিখতেন, আমি নিজে লিখি, আমি নিজে সাহিত্য আমি খুব পছন্দ করি, চর্চা করি সাহিত্য নিয়ে। তো একজন লেখকের আহ, ঘরে, যেই ঘরে বসে উনি লিখতেন, সেই ঘরে পদক্ষেপ রাখাটা একটা সত্যি মানে সৌভাগ্যের ব্যাপার। এবং আহ, শহরের ছেলে আমি তো, তাই আমাদেরই বাংলার চারিপাশটা দেখার সুযোগ, এবং আমি বম্বেতে থাকি, কাজ করি বেশিরভাগ সময়, তো বাংলার চারিপাশে ঘুরে দেখার আহ, সুযোগ কম থাকে। তো এমন একটা দিনে আজকে এখানে বনগাঁতে আসতে পেরেছি। আজ সকালে আমরা ইছামতির আহ, নদী দেখলাম, আমরা পেট্রাপোলের কাছে গেছিলাম, আশেপাশে বিভিন্ন অঞ্চলেও ঘুরে আমরা দেখলাম। আমার খুব খুশি হ- খুশি লা- মানে আমি খুব খুশি যে আজকে আমি এখানে আসতে পেরেছি বনগাঁতে। এবং আমি খুব উৎসুক এইটা দেখতে যে বনগাঁর লোকজনরা Raktakarabi দেখে কেমন রিয়্যাক্ট করে, তাদের ভালো লাগে কি, তাদের মননে একটু নাড়া দেয় কিনা।
আগামীতে ছবি নিয়ে কি কি পরিকল্পনা আছে?
আহ দেখো, আমি আহ, আমার মায়ের পরিচালনার প্রথম ছবি নেভার মাইন্ড, আমার মায়ের পরিচালনার প্রথম ছবি নেভার মাইন্ড রিলিজ করবে কিছু মাসের মধ্যে। তো সেটাতে আমি ঋতুপর্ণা সেনগুপ্তর সাথে অভিনয় করেছি। তো সেটা নিয়ে খুব এক্সাইটেড এবং আমরা ওই ছবিটার পেছনে অনেক সময়, অনেক এফোর্ট দিয়ে অনেক এফোর্ট দিয়েছি সবাই মিলে। তো এবং রূপম ইসলাম ওটাতে অস্বাভাবিক ভালো গান বানিয়েছে, তো রিয়েলি লুকিং ফরওয়ার্ড ওই ছবিটার রিলিজ। তাছাড়া আমি নিজে এফটিআই পুনে ফিল্ম ইনস্টিটিউটের ছাত্র, তো আমি একটি তথ্যচিত্র বানিয়েছিলাম এই আগের বছর, যেটা সুইজারল্যান্ডের একটি খুব ভালো ফেস্টিভ্যালে সিলেক্ট হয়েছে। তো আমি আমার ছবিটা নিয়ে সুইজারল্যান্ডে যাওয়ার সৌভাগ্য হচ্ছে আমার, তো আমি নভেম্বরে সেখানে যাচ্ছি আমার ভারতীয় একটি গল্প সুইজারল্যান্ডে দেখাতে।
আমরা এই মুহূর্তে রয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে এবং আমাদের সাথে রয়েছেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। কথা বলবো। নমস্কার। আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একশো বত্রিশতম জন্মদিবস পালন করা হচ্ছে, সেই সঙ্গে আজকে রবি ঠাকুরের Raktakarabi নাটকও মঞ্চস্থ করা হবে। আজকের এই দিনটাই বেছে নিয়েছেন, কি বলবেন?
আমরা শিক্ষক দিবস, যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গোপালনগর হাই স্কুলে শিক্ষক ছিলেন, আমাদের আপামর বনগাঁ তথা বাঙালির সম্মান হচ্ছে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার জন্মদিনকে সামনে রেখেই আমরা শিক্ষক দিবস পালন করছি। সর্বপল্লী রাধাকৃষ্ণন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্ম মাস এবং আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদের ভালোবাসার বিভূতি, আমাদের প্রাণের বিভূতি, আমাদের গল্পের বিভূতি, আমাদের অরণ্যের বিভূতি, তাকে স্মরণ করার জন্যেই আমরা আজকে যেমন এখানে জন্মদিন আমরা এখানে পালন করছি আমাদের গোপালনগর টু অঞ্চলের মানুষকে নিয়ে, এবং আমরা পাশাপাশি নীলদর্পণ, যে বিখ্যাত নীলদর্পণ নাটক লিখে দীনবন্ধু, তার নামাঙ্কিত অডিটোরিয়ামে আমরা Raktakarabi রবীন্দ্রনাথকে স্মরণ করছি। কারণ বাঙালি ও বাঙাল বাংলা ভাষার স্বাভিমান অভিমান হচ্ছেন এরা। এই রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাঙালিদের এখন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বাংলা ভাষার উপর আঘাত আসছে। আমাদের রবীন্দ্রনাথকে জাগাতে হবে মানুষের মধ্যে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে জাগাতে হবে, বন্দে মাতরমের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে জাগাতে হবে, আমাদের বিদ্যাসাগরকে জানাতে হবে, আমাদের সেই যুগপুরুষ নায়ক বিবেকানন্দকে জানাতে হবে, জাগাতে হবে। আমরা এই বিভূতিভূষণের বাড়ি থেকে, সীমান্তের পাড় থেকেই আমরা শুরু করলাম বাংলা ভাষা এবং বাঙালিদের স্বাভিমান রক্ষার জন্য। আমরা এই সংস্কৃতির মধ্যে দিয়ে সারা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দেব যে বাংলা ভাষার উপরে কিছু নেই। যেখানে জাতীয় সঙ্গীত তৈরি হয়, যেখানে বন্দে মাতরম ধ্বনিত হয়, যেখানে নজরুলের কবিতার মধ্যে দিয়ে স্বাধীনতার যুদ্ধর সে দামামা বাজে, আমরা তাদেরকে স্মরণ করব। আমাদের মধ্যে তার জন্মদিনে পেয়েছি যারা কবি সাহিত্যিকদের মধ্যে বাংলায় যাদের সমস্ত মানুষ চেনেন, সেই অশোক মজুমদার, চৈতি ঘোষাল, বিখ্যাত মানুষরা, তারা নাটক, সিনেমায়, লেখায় তারা তারাও সারা বাংলায় মানুষকে আকৃষ্ট করেছে। তারা তাদের জন্মদিনে আমাদের এখানে এসছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই গ্রামের মানুষ সোমেন দত্ত, উষাকান্তি পাল সহ সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
রবি ঠাকুরের Raktakarabi নাটক বনগাঁয় মঞ্চস্থ হতে চলেছে, আর এই নিয়ে চর্চা চলছিল অনেকদিন আগে থেকেই। এবং এই Raktakarabi নাটক মঞ্চস্থ হওয়ার আগে আজ রবিবার সকালবেলা অভিনেতা অভিনেত্রীদের সাথে কথা বলে বোঝা গেল বনগাঁ শহর আজও সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্র আছে। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।